দৈনিক বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার খবর পাল্টে যাচ্ছে জামাতের কৌশল। প্রতিবেদনে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটের মাঠ চষে বেড়াচ্ছে বাংলাদেশ Jamaat Islami শীর্ষ পর্যায়ের নেতারা। যোগ্যতা ও গ্রহণযোগ্যতা বিবেচনা নিয়ে বিভিন্ন আসনে সম্ভাব্য প্রার্থীদের নামও ঘোষণা করেছেন তারা। তবে দলের চিরচরিত ভোটের কৌশল পাল্টে এবার নতুন কৌশল নিয়ে মাঠে নেমেছে জামাত। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করছে দলটি। আসন ভিত্তিক জেলা, বিভাগ ও কেন্দ্রীয়ভাবে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভা করছেন নেতারা। Jamaat Islami র ব্যানারে আগামী নির্বাচন করার জন্য দলটির পক্ষ থেকে আহ্বানও জানানো হচ্ছে। ভোট ব্যাংক বাড়াতে জামাতের নতুন এই কৌশল ইতোমধ্যে সাড়া জাগিয়েছে। দলটির স্থানীয় পর্যায়ে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের অভাব অভিযোগের সুরাহা করছে। অন্যায়, অত্যাচার, নিপীড়নের শিকার অসহায় মানুষরা ন্যায় বিচার পাওয়ার আশায় ছুটে যাচ্ছে জামাতের নেতাদের কাছে। প্রত্যাশিত সাহায্য সহযোগিতা পেয়ে তাদের অনেকেই ক্রমেই Jamaat Islami র প্রতি সহানুভূতিশীল হয়ে উঠছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভোটের মাঠে জামাতের সমর্থন অতীতের যে কোনো সময়ের তুলনায় ঊর্ধ্বমুখী। জামাতের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলাপ আলোচনায় স্পষ্ট যে দলটির মূল লক্ষ্য আগামী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাস সৃষ্টি করা। সেজন্য এখন থেকে মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে জনমত তৈরির সর্বোচ্চ চেষ্টা করছে দলটি। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় নানান দলীয় ও সামাজিক কর্মকাণ্ড চালাচ্ছেন। পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজনের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন দলটির নেতারা। করছেন মতবিনিময় সভা ও সমাবেশ। তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানে যাচ্ছেন তারা।